পটলের সিজন চলছে, আর এই পটলের ভর্তাটা না খেলে আফসোস থেকে যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি ঘরে থাকা কিছু পটল ছিল, পটলগুলো অনেকদিন ফ্রিজে পড়েছিল, তাই ভাবলাম এই পটল দিয়ে স্পেশাল কিছু করি, কারণ পটল খেতে খেতে কিন্তু ভালো লাগে না, তাই একটু ভর্তা হলে সবাই কিন্তু চেটেপুটে খায়। আমি কিন্তু পটলগুলো থেকে এইভাবে জাস্ট উপরের যেই চামড়াটা আছে একটু চেঁচে নিয়েছি একটা ছুরি দিয়ে, তারপর সাইডের বোটাটা কেটে নিয়েছি, তারপর মাঝ বরাবর এইভাবে কেটে নিব। মাঝ বরাবর কেটে তারপর আমি ছোটো টুকরো করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে কিন্তু পটলগুলো এরকম মাঝ বরাবর কেটে আস্তই রাখতে পারেন, বাট আমি সিদ্ধ হওয়ার সুবিধার্থে খুব দ্রুত এটা সিদ্ধ হয়ে যায়, সময় লাগে না, এভাবে কেটে নিচ্ছি। আর পটলগুলো কাটতে কাটতে এখানে আমি দু টুকরো ইলিশ মাছ নিয়েছি, ইলিশ মাছের লেজ। আপনারা চাইলে অন্য যে কোনো রুই মাছ বা চিংড়ি মাছও নিতে পারেন। ইলিশ মাছের কিন্তু পটলের সাথে খুব ভালো যায়, এই জন্য পটলের সাথে যদি ইলিশের লেজটা অনেক সময় খাওয়া হয় না, তাই লেজটা দিয়ে একবার এইভাবে ভুনা ভর্তাটা করে খেয়ে দেখবেন সত্যি অমৃত। আমি একটা প্যানে সামান্য একটু সরিষার তেলে একটু হলুদ গুঁড়া আর লবণ মেখে নিয়েছি তেলের সাথে, তারপর আমি লেজগুলো দিয়ে দিয়েছি। এখন লেজগুলো ভাজা হতে হতে অন্যদিকে পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো এইভাবে মাঝখানে যে বিচিগুলো আছে, যেগুলো একটু পাকা, সেই বিচিগুলো আমি তুলে ফেলে দিচ্ছি। আর যেই পটলগুলো বিচি একদম কচি সেগুলো কিন্তু আমি রেখে দিব। এই যে আমি এইভাবে সবগুলো পটল ছোট টুকরো করে নিব। পটলগুলো কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি পটলগুলো সিদ্ধ করব। আর অন্যদিকে যে আমি প্যানে মাছগুলো ভেজে নিয়েছি, মাছগুলো কিন্তু একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। দুপাশ উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেলে আমি মাছগুলো তুলে নিব। আর এই আর পটলের ভর্তার জন্য এখানে আমার লাগছে পটল আর একটা রসুন, কিছু আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ নিয়েছি আর পেঁয়াজ কুচি নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি। এখন আমি এই সবগুলো উপকরণ একসাথেই আমি দিয়ে দিচ্ছি। যেই প্যানে আমি মাছ ভেজেছিলাম সেই মাছ ভাজার প্যানই আমি দিয়ে দিচ্ছি, কারণ এখানে ইলিশ মাছের ফ্লেভারটাও আছে আর সামান্য একটু তেলও আছে। পটলগুলো দিয়ে দিয়েছি, সেই সাথে আমি সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো খুবই সামান্য একটু পানি, যেন এটা পুড়ে না যায় আর পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যায়। এখন ঢেকে রাখবো। ঢেকে চুলা আঁচটা মিডিয়ামে রেখে আমি পটলগুলো সিদ্ধ করে নিব। অন্যদিকে ইলিশ মাছের লেজে প্রচুর কাঁটা থাকে, আর খুব সহজেই আপনার কাঁটাটা বেছে নিতে পারেন। একটা গ্লাস নিয়ে এভাবে চাপ দিয়ে আমি মাছটা এভাবে ভেঙে নিচ্ছি, তাহলে কাঁটাগুলো কিন্তু খুব সহজেই মাত্র দুই মিনিটেই আপনি লেজ থেকে কাঁটাগুলো বেছে নিতে পারবেন। এই যে দেখুন সবগুলো কাঁটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। এইভাবে করে আমি মাছের লেজ থেকে কাঁটাগুলো আস্তে আস্তে বেছে নিব। এই যে দেখুন কতগুলো কাঁটা বের হয়েছে। আমি বড় কাঁটা ছোট কাঁটা সবগুলো কাঁটা আমি লেজ থেকে খুব ভালোভাবে আস্তে আস্তে বেছে নিয়েছি। আর ও কাঁটা বাছতে বাছতেই কিন্তু মাত্র পাঁচ মিনিটেই কিন্তু পটলগুলো সিদ্ধ হয়ে যাবে। আর পটলগুলো কিন্তু আপনারা শিলপাটাতেও বেটে নিতে পারেন, বাট আমি বাটাবাটি ঝামেলা ছাড়া ব্লেন্ডারে খুব ভালোভাবে পেস্ট করে নিব। এই জন্য পটলগুলো কিন্তু খুব বেশি সিদ্ধ হতে হবে তেমনটা নয়। এই যে পানি কিন্তু শুকিয়ে গিয়েছে আর পটলগুলো কিন্তু ভাজা ভাজা হয়ে গিয়েছে, দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি এটা নামাবো, নামিয়ে ঠান্ডা করে নিব। অন্যদিকে কিন্তু মাছের লেজ থেকে কাঁটাগুলো আমার বেছে নিয়ে আসিস। এই যে এতটুকুন লেজ হয়েছে, লেজ খেতে কিন্তু অনেকেই পছন্দ করে না কাটার ভয়ে, তাই এইভাবে ভর্তা করে দেখবেন পটল দিয়ে সবাই কিন্তু চেটে পুটে খাবে। এখন আমি পটলগুলো ঠান্ডা করে ব্লেন্ডারের জগে নিয়ে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। এই যে দেখুন, একদম মিহি পেস্ট করতে যাবেন না, একটু যদি আড়াভাঙা থাকে তাতে কিন্তু ভর্তাটা খেতে আরও অনেক মজা হয়। এখন আমি ওই একই প্যানে প্রায় এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর তেলটা গরম হলে দিয়ে দিচ্ছি দুটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা আমি নেড়ে চেড়ে একটু নরম করে নিব, ভেজে নিব। আর এই পটলের লে ইলিশের লেজ দিয়ে পটলের এই এখন পেঁয়াজ ভাজা হলে আমি এখানে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদটা একটু মিক্স করে যে পটলের পেস্ট আমি খুব করে রেখেছিলাম খুব ভালোভাবে সেই পটল বাটাটা দিয়ে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে কয়েক সেকেন্ড একটু ভেজে নেব, পানিটা শুকিয়ে নিব। খুব ভালোভাবে ভাজতে হবে, কারণ এটা যত ভাজা ভাজা হবে ততই টেস্ট বেড়ে যাবে। সামান্য লবণ দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী। তারপর এটা আমি ভাজতে থাকবো। এইভাবে ভাজতে ভাজতে এটা কালারটা চেঞ্জ হয়ে যাবে আর যে এক্সট্রা পানিটা আছে সেটাও শুকিয়ে যাবে। এখন আমি ইলিশের লেজগুলো যে কাটা বেছে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তারপরও এটা আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিব। এইভাবে লেজ মাছটা মিক্স করার পরে ভাজতে থাকবো। আর লবণটা চেক করে নেবেন। আর আপনারা যারা ধনে পাতা খেতে পছন্দ করেন তারা এই পর্যায়ে ধনে পাতা কুচি দিয়ে দিবেন। তা আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি ধনে পাতা ছাড়াই ভর্তাটা করেছি। এখন আমি ভাজতে থাকবো। এখন ভাজতে ভাজতে এক পর্যায়ে যখন পানিটা শুকিয়ে যাবে তারপর নামানোর এক মিনিট আগে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ। এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে আবার ভর্তাটা এইভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এইভাবে নামানোর এক মিনিট আগে সরিষার তেলটা দিলে ভর্তাটা খেতে অনেক ইয়াম্মি হয়। বাসায় অবশ্যই এইভাবে আপনার ভর্তাটা করে খাবেন। আর এইভাবে ভর্তাটা করে দিলে কেউ বুঝবেই না এটা এতটা মজা। যারা ঝাল পছন্দ করে না তারা কমিয়ে দিতে পারেন, ঝালটা একটু পরিমাপে কম দিলে বাচ্চারাও চেটেপুটে খাবে। গরম ভাতের সাথে পটলের এই ভর্তাটা হলে আর কি লাগে। অবশ্যই ইনশাআল্লাহ ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।